জম্মু কাশ্মীরের রাজনীতিতে এক নতুন মোড় আনতে চলেছে বলে মনে করা হচ্ছে। আমরা কথা বলছি জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স নিয়ে এবং দলের অন্দরে যে পালাবদলের আভাস দেখা যাচ্ছে তা নিয়েই আজ আমাদের বিস্তারিত আলোচনা। জম্মু কাশ্মীরের রাজনীতিতে ন্যাশনাল কনফারেন্স একটি অত্যন্ত প্রভাবশালী দল। এই দল দীর্ঘদিন ধরে ফারুক আবদুল্লাহ এবং তার পুত্র ওমর আবদুল্লাহের নেতৃত্বে পরিচালিত হয়ে আসছে। কিন্তু সাম্প্রতিক কাশ্মীরের রাজনীতিতে প্রবীণ নেতা ফারুক আবদুল্লাহের সরে দাঁড়ানোর সিদ্ধান্তে যেন এক যুগের ইতি ঘটল। এই উপত্যকা বহু দশক ধরে ফারুক নামের রাজনীতিকে দেখছে কখনো মুখ্যমন্ত্রী, কখনো সংসদ সদস্য, কখনো সমঝোতার দূত হিসাবে। তার সরে যাওয়া মানে শুধু একটি আসন খালি হওয়া নয়, বরং এক রাজনৈতিক ধারা নতুন হাতের কাছে তুলে দেওয়া। ওমর আবদুল্লাহ সংবাদ মাধ্যমে স্পষ্ট করেছেন, এটি তার পিতার একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত, দলে ঐক্য অটুট। কিন্তু রাজনৈতিক মহল বলছে, এই ঘোষণার মধ্য দিয়ে জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সে নেতৃত্ব পরিবর্তনের সুর বেজে উঠেছে। দুই হাজার উনিশ সালের পর থেকে কেন্দ্রে উপত্যকা সম্পর্কের যে নতুন কাঠামো তৈরি হয়েছে, তাতে ফারুকের নেতৃত্বে দলের কণ্ঠস্বর কিছুটা নরম হয়ে পড়েছিল। ওমর বারবারই অপেক্ষাকৃত প্রগতিশীল, তরুণ এবং জনমুখী রাজনীতির প্রতীক হিসাবে উঠে এসেছেন। সেই দিক থেকেই দেখা যায়, উপনির্বাচনের আগে এই পরিবর্তন দলের অভ্যন্তরে আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই সিদ্ধান্ত শুধু বয়সজনিত নয়, বরং রাজনৈতিক কৌশলগত। কারণ ফারুক আবদুল্লাহ জানেন, এখন উপত্যকার রাজনীতি বদলেছে। মানুষের মধ্যে উন্নয়ন, কর্মসংস্থান এবং স্থিতিশীলতার চাহিদা প্রবল। এমন অবস্থায় তার সরে দাঁড়ানোকে আত্মসমর্পণ বলা যাবে না। ওমরের রাজনৈতিক যাত্রা বরাবরই তার পিতার ছায়ায় থেকেছে। এবার হয়তো তিনি নিজেকে নতুন করে প্রমাণ করার সুযোগ পাচ্ছেন। ন্যাশনাল কনফারেন্সের নীতি বরাবরই সংলাপ ও গণতন্ত্র কেন্দ্রিক, যা কাশ্মীরি রাজনীতিতে তুলনামূলক ভারসাম্য এনে দেয়। এই ধারাকে ধরে রেখে ওমর যদি মানুষের আস্থা পুনরুদ্ধার করতে পারেন, তাহলে উপনির্বাচনে দলের পারফরমেন্স এক নতুন দিক নির্দেশ করবে।
অন্যদিকে বিরোধী দলগুলো এখন এই সুযোগে নিজেদের অবস্থান জোরদার করতে চাইছে। বিজেপি উপত্যকার নতুন প্রশাসনিক কাঠামোয় উন্নয়নের স্লোগান তুলেছে, আর পিডিপি মানুষের আস্থার রাজনীতি ফেরানোর আহ্বান জানাচ্ছে। তাহলে প্রশ্ন হলো, কে হতে পারেন এই নতুন মুখ? দলের অন্দরে বেশ কিছু তরুণ নেতার নাম উঠে আসছে, যারা ভবিষ্যতের নেতৃত্ব হিসাবে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারেন। তবে এই মুহূর্তে কোনো নির্দিষ্ট নামের উপর মোহর না পড়লেও এটা স্পষ্ট যে ন্যাশনাল কনফারেন্সের এক ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। এই পালাবদল কি ন্যাশনাল কনফারেন্সকে আরও শক্তিশালী করবে, নাকি দলের মধ্যে বিভেদ সৃষ্টি করবে, তা সময় বলবে। তবে এটা পরিষ্কার, জম্মু কাশ্মীরের রাজনীতিতে ন্যাশনাল কনফারেন্সের এই সম্ভাব্য পরিবর্তন এক নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছে। এই পরিস্থিতিতে ন্যাশনাল কনফারেন্সের জন্য ওমরের ভূমিকা নির্ধারণমূলক হবে। ফারুকের সরে যাওয়া রাজনীতির ইতিহাসে যেমন এক প্রজন্মের সমাপ্তি, তেমনই এটি নতুন সম্ভাবনার সূচনাও বটে। আন্তর্জাতিক মহলেও জম্মু কাশ্মীর পরিস্থিতি নিয়ে নজর রাখা হচ্ছে। পাকিস্তান সহ কিছু দেশ এই সিদ্ধান্তের বিরোধিতা করেছে এবং এটিকে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছে। যদিও ভারত বারবার স্পষ্ট করছে যে জম্মু কাশ্মীর ভারতের আভ্যন্তরীণ বিষয়, তবুও আন্তর্জাতিক চাপ একটি গুরুত্বপূর্ণ দিক। মোদী সরকারের জন্য এই আন্তর্জাতিক চাপ সামলানো এবং বিশ্বের কাছে জম্মু কাশ্মীরের পরিস্থিতি স্বাভাবিক ও গণতান্ত্রিক হিসাবে তুলে ধরা একটি বড় চ্যালেঞ্জ। জম্মু কাশ্মীরে এখনও সন্ত্রাসবাদ একটি বড় সমস্যা। সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশ এবং স্থানীয় জঙ্গিদের কার্যকলাপ ভারতের নিরাপত্তা বাহিনীর জন্য এক নিরন্তর চ্যালেঞ্জ। তিনশত সত্তর ধারা বাতিলের পর সরকার দাবি করেছিল যে এতে সন্ত্রাসবাদ কমবে, কিন্তু বাস্তবে এখনও নিয়মিতভাবে সন্ত্রাসবাদী কার্যকলাপের খবর পাওয়া যাচ্ছে। এর ফলে সাধারণ মানুষের জীবনযাত্রা ব্যাহত হচ্ছে এবং সরকারের স্বাভাবিকতা ফিরিয়ে আনার দাবি প্রশ্নের মুখে পড়েছে। এই অঞ্চলে শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করা মোদী সরকারের জন্য এক বড় পরীক্ষার বিষয়। সামনের দিনগুলোতে জম্মু কাশ্মীরে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই নির্বাচন মোদী সরকারের জন্য এক অগ্নি পরীক্ষা হতে পারে।
স্থানীয় দলগুলো এবং সাধারণ মানুষ এই নির্বাচনকে কিভাবে গ্রহণ করবে সেটাই দেখার বিষয়। যদি মানুষ এই নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে অংশ না নেয় বা ফলাফল সরকারের অনুকূলে না আসে, তাহলে মোদী সরকারের কাশ্মীর নীতি নিয়েও আরও প্রশ্ন উঠবে। একটি বিশ্বাসযোগ্য এবং অবাধ নির্বাচন পরিচালনা করা সরকারের জন্য এক বড় চ্যালেঞ্জ হবে। মোদী সরকারের জন্য জম্মু কাশ্মীরের নতুন সমীকরণ একদিকে যেমন সুযোগ এনে দিয়েছে, তেমনই অন্যদিকে এনেছে বড় চ্যালেঞ্জ। উন্নয়ন, নিরাপত্তা এবং গণতান্ত্রিক প্রক্রিয়া, এই তিনটির মধ্যে ভারসাম্য বজায় রাখাটাই এখন সবচেয়ে বড় কাজ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাথায় হাত পড়ার কারণ সম্ভবত এই জটিল সমীকরণই। কাশ্মীরের মানুষের মন জয় করা এবং তাদের আস্থা অর্জন করাই হবে মোদী সরকারের আসল পরীক্ষা। আপনাদের কি মনে হয়, জম্মু কাশ্মীরের এই নতুন সমীকরণ ভারতের ভবিষ্যৎ রাজনীতিতে কি প্রভাব ফেলবে? কমেন্টস করে আমাদের জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।